এক হাজার বার সওয়াব চাইলে এক হাজার সওয়াব দেবেন, সওয়াব কি কমে যাবে, ফুরাইয়া যাবে আল্লাহর? এরকম একটা দৃষ্টি আসতে পারে। আমার নবী বলেন না, আল্লাহু আযম ওয়া আতয়াব, আমার আল্লাহ তোমার ধারণা, তোমার খেয়াল, তোমার যে চিন্তা ভাবনা, তার চেয়ে আমার আল্লাহর ধারণা মহান। আর বহু পরে আল্লাহ পাক অতীব পবিত্র, অর্থাৎ আল্লাহ পাক এক হাজার মানে একশো বার থাকাও তুমি একশো হাজার সওয়াব আমার আল্লাহ দেবেন, আল্লাহর ভান্ডার থেকে ফুরাবে না কিছুই। কথা বলেন ঠিক কিনা? আর একবার জবান খুলে বলুন ঠিক কিনা? সেজন্য আমার ভাইরা বন্ধুরা আমার, যে ফুরাবে না, হাজারো ঘটনা বায়েজিদ বোস্তামীর ঘটনা জানেন, বুখারী শরীফের মধ্যে গারের ঘটনা আপনারা জানেন। গার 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 মানে হচ্ছে গর্ত। তিনজন লোক চলতেছে, হঠাৎ বৃষ্টি এসে গেছে, গর্তের ভিতর প্রবেশ করেছে, এক পৃষ্ঠে গোটা ঘটনাটা। তো তারা তিনজন হঠাৎ তারা করলো কি, গর্তের ভিতর ঢুকলো, গর্তে ঢুকতে দেরি বিরাট একটা পাথর উড়ে এসে গর্তের বুকের মধ্যে পড়ে গেল। এত বিরাট পাথর, তিনজনে ঠেলে।